বিচিত্রপুর ইকো ট্যুরিজম, ছজনের সিট ক্যাপাসিটি নিলে বারোশো টাকা। আমরা এখন বিচিত্রপুরে, Bichitrapur eco tourism, Bichitrapur eco tourism হবে। আমরা বোটিং করছি। এই খাড়ির দুই দিকে ম্যানগ্রোভ অরণ্য,
হাই
সবাই ভালোই এনজয় করছে।
হাই।
ছেলে ভীষণ এনজয় করছে, সাবধান। নাতনিও এনজয় করছে, দিদি ভিডিও করছে।
পিছনটা দেখো কি
একটা অদ্ভুত আনন্দ। বোট এগিয়ে যাচ্ছে খাড়ির মাঝখান দিয়ে। এরপর বিশাল একটা জ্যান্ত ঝিনুক, হাত দিয়ে ধরলাম।
কি নোংরা,
এই যে ঝিনুক,
এ ঢুকে গেছে ভেতরে। এস
হ্যাঁ ভিতরে ঢুকিয়ে নিয়েছে, ও খোলসে ঢুকে গেছে। জ্যান্ত ঝিনুকটি ছেড়ে দিলাম, তুমি যাও তোমার জায়গা মতো।
মাইরা না, মাইরা না,
একটা জ্যান্ত ঝিনুক, এবার একটু জলে পরিষ্কার করে দেখি কেমন দেখা যায়।
ওরা ছেড়ে দিয়ে কিন্তু জলে। একবার দেখ কোথায় ঢুকে গেছে ভয়ে।
জ্যান্ত ঝিনুক একটু পরিষ্কার করে আবার আমরা ছেড়ে দেব।
দেখি ধরি না, ও কেমন লাগে ধরতে। কই রে ধরে
কাঁকড়া একটা ঢুকেছে, এবার কাঁকড়াটা বের করার চেষ্টা করছি।
লাল কাঁকড়া সেই বড়। আর কাঁকড়া বের করবো।
এই যে লাল কাঁকড়া। শুধু পাখির ডাক, নির্জন অরণ্য। কাঁকড়াগুলো দেখা যাচ্ছে, মানুষের শব্দ পেলেই ওরা খালে ঢুকছে, কিন্তু খাল বা গর্তগুলো যতই খোঁড়া যাচ্ছে কাঁকড়ার আর দেখা নেই। অনেকেই চেষ্টা করেছে বড় বড় গর্ত খুঁড়ে কাঁকড়ার গর্ত, কিন্তু কাঁকড়া কেউ ধরতে পারেনি, কোথায় যে হারিয়ে যায়।
আমার কাঁকড়া এসে করছে তো দেখতে হবে।
আরে কাছে একটা লাল কাঁকড়া রে, পার পার।
আরে বাবা,
ম্যানগ্রোভ অরণ্যের ভিতর দিয়ে অলিগলি যাত্রা। এই যে ম্যানগ্রোভ অরণ্য, এই গাছগুলোর এত মূল ছড়িয়ে পড়েছে যে এগুলো এই মাটি ধস বা ভূমি ধস আটকায়।
ঠেসমূল,
এই যে কত একটা ছোট্ট গাছের চারদিকে কিভাবে শেকড় ছড়িয়ে পড়েছে।
এটাকে ঠেসমূল বলে না?
এই ম্যানগ্রোভ অরণ্যের ভিতরে আসা পর্যটকের কিছু কথাবার্তা, পাখির ডাক আর সুন্দর হাওয়া, অদ্ভুত প্রকৃতি, অদ্ভুত উন্মাদনা। এখন ম্যানগ্রোভ অরণ্য দেখা শেষ, এখন ফেরার পালা। সুবর্ণ নদীর শাখা ধরে আমরা এখন আবার বিচিত্রপুরে ফিরে যাব। সুবর্ণরেখা নদীর একটা অংশ এদিক দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে, আর একটি অংশ তালসারিতে গিয়ে মিশেছে। আমরা আবার বিচিত্রপুরে ফিরে এলাম বোটে করে। বোট যাত্রা শেষ হলো।